আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সকলকে সুপ্রভাত ড্রাইভিং ট্রেনিং সেন্টার থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। পাশে আমাদের বাইক গাড়ি চালানো শিখতেছে, তো ওনার কতদিন হলো এবং কেমন শিখতেছে তা ওনার কাছ থেকে আমরা জানবো।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি সুপ্রভাত ড্রাইভিং সেন্টার থেকে বিগত 10 দিন ধরে ড্রাইভিং শিখছি। আমি ঢাকায় থাকি। আমি জবের পাশাপাশি ড্রাইভিং শিখতেছি। আলহামদুলিল্লাহ খুবই ভালো শেখাচ্ছেন ভাই আমাকে। ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন। আশা করি সামনে আরও ভালো করার চেষ্টা করব। সবাই আমার জন্য দোয়া করবেন।
বাইরে গেটটি খুললে আবার জোরে লাগান, ডান দিক যাবেন, চলবো, ডান ঘুরান, পিক আপ দেন, ঘুরান, পিক আপ দেন, ওই পিক আপ দেন মিয়া, সোজা করেন, সোজা করেন, যান, পিক আপ দেন, সোজা করেন, সোজা করেন, লন, ডান দিক লন, ডান দিক লন, বামে লন, বামে লন, বামে লন, হ্যাঁ সোজা করেন, যান, বামে, পিক আপ কম দেন, মাথায় গিয়ে বামে যাবেন, হালকা টানে যান, আর বামে থাকেন, পিক আপ কম দেন, ক্লাসে চাপ দেন, এদিকে পাওয়া নেন, স্লো করেন, যান, যাইতে থাকেন, থামাই ফেলছেন কে? লন, লন, যান, পিক আপ দেন, ক্লাস দেন, সোজা করেন। গতকালকে খারাপ করছেন, আজকেও কিন্তু খারাপের লক্ষণ দেখা যাচ্ছে। হ্যাঁ, যান বামে, চলবো, সোজা করেন, যান, পিক আপ দেন, চেঞ্জ, গাড়ি বামে চাপে যান, পিক আপ দেন। তাড়াহুড়ো করবেন না, পুরো রিল্যাক্স। হ্যাঁ, হালকা ডানে ডানে নিয়ে যান। হ্যাঁ, স্লো করেন, এক ফেলান, হালকা ডানে থাকেন, ক্লাসে চাপ থাকবো, পিক আপ দেন, ক্লাস ছাড়েন, ডানে থাকেন, পিক আপ ছাড়েন, ক্লাসে চাপ দেন, সেকেন্ড গিয়ার যান, হালকা ডান দিক, ডানে বামে খেয়াল করবেন, বাংলা আছে, ঘুরান ঘুরান, আয় ঘুরান, পিক আপ কম দেন না, এত স্পিডে যান, বাংলা আছে, হালকা ডানে থাকেন, হ্যাঁ, ধাপ করে ঘুরান কে, লন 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 না, সোজা করেন, লন লন, পিক আপ কম দেন, হালকা বামে বামে যান, পিক আপ দেন, ক্লাস ছাড়েন, হালকা বামে চলবো, হালকা ডান দিক ডান দিক, গাড়ি বামে চাই কে ভাই, চেঞ্জ, পিক আপ ছাড়েন, ক্লাসে চাপ দেন, 3, গাড়ি বামে, হ্যাঁ যান, হ্যাঁ গাড়ি বামে চাপে কে, ডানে বামে খেয়াল করা লাগবো, পিক আপ কম দেন, হালকা ডান দিক যান, পিক আপ দেন, ক্লাস ছাড়েন, বাংলাদেশে, হালকা বামে বামে সোজা করেন, ডানে থাকেন, হালকা বামে হচ্ছে না, সোজা করেন, সামনে থেকে ইউটার্ন করে এইদিকে আসবেন, হালকা বামে হালকা বামে চলবো, ইন্ডিকেটর দেন, পিক আপ কম দেন, ক্লাসে চাপ দেন, ব্রেক পাওয়া নেন, স্লো করেন স্লো করেন স্লো করেন, এক ফেলান, আর স্লো করেন, এক ফেলান, ব্রেক ছাড়েন, এক ফেলান এক ফেলান, ক্লাসে চাপ দিয়ে এক ফেলান, পুরো ফুল ঘুরাবেন, ঘুরান ঘুরান ঘুরান, পুরো ফুল ঘুরান, হ্যাঁ ঘুরান ঘুরান, পিক আপ দেন, ঘুরান, পিক আপ দেন, পিক আপ দেন, হালকা ছাড়েন, হ্যাঁ যান, বামে ঘুরান বামে ঘুরান বামে ঘুরান, হ্যাঁ চলবো, ঘুরান ঘুরান ঘুরান, গুড, চেঞ্জ, যান, বামে এলো কে, যান, চেঞ্জ। যান, ও কারণে নাড়াচাড়া করবেন না। হ্যাঁ হ্যাঁ, পিক আপ কম দেন, ডান পাশ থেকে গাড়ি আসতে পারে। হ্যাঁ, গাড়ি বামে আইলো কে ভাই? যান, পিক আপ দেন, ক্লাস ছাড়েন। গাড়ি বামে চাপে।
ভিডিও চলতেছে নাকি ভাই?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আমি সুপ্রভাত ড্রাইভিং ট্রেনিং সেন্টারের একজন কি বলে নতুন ছাত্রী। আমি মাত্র দুইটা ক্লাস করছি।
এক এক ক্লাসে চাপ দেন, এক ক্লাস
তো মাশাআল্লাহ এখানে যেটা শিখতে পারতেছি, আমাদের যে আশরাফ ভাই ট্রেনার, উনি মালিক, তো উনি আমাদেরকে হাতে কলমে একেবারে শিখিয়ে দিচ্ছে প্র্যাকটিক্যাল।
দেন, পিক আপ দেন, চেঞ্জ,
তো আপনারা নেক্সট যারা আসবেন তারা অবশ্যই চিন্তা ভাবনা করবেন যে আসলে কোথায় গিয়ে শিখতে পারবেন, কি পারবেন না পারবেন। তো অনেক কিছু বিচার বিবেচনা করা আছে। হয়তো অনেক ট্রেনিং সেন্টার আপনাকে অনেক ফেসিলিটিস দিবে, অনেক কিছু দেখাবে, কিন্তু সেদিক থেকে আপনি কি পাবেন সেইটা হচ্ছে হলো বড় কথা।
পিক আপ কম, পিক আপ কম, স্লো করেন, স্লো করেন,
আসলে মনে করেন যে মানুষ অনেক কিছু দেখাইতে পারে, কিন্তু কতটা পাচ্ছেন সেইটা হচ্ছে আসল।
এক,
আর আপনার এখানে আসার মাধ্যমে হচ্ছে আপনি ভালোভাবে যেটা শিখতে পারেন, মূলত কাজ হচ্ছে সেইটা। তো আলহামদুলিল্লাহ এখানে ভালো শিখতেছি। আমিও আশা করবো আপনারা যারা দেখতেছেন ভিডিওটা বা দেখবেন তারাও এখানে আসার চেষ্টা করবেন।
চেঞ্জ।
আশরাফ ভাই মাশাআল্লাহ উনি অনেক ভালো মানুষ। আর আমাদের উনি নিজেই তো আমাদের ট্রেন করায়, যার জন্য আমরা পুরোপুরি শিখতে পারি। মানে কোনো ভায়া মাধ্যম নাই বা তৃতীয় অন্য কাউরে ধরাই দিয়ে না যে আপনি একটু শিখাই দিয়ে আসেন, এমন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
এরকম চাকি খেলো কে ভাই?
জি ভাই, মানে ক্লাসটা করে গেটটা
এরকম চাকি খেলো কে? চেঞ্জ।
বামে।
হুম, এরকম চাকিতে ওই হাসপাতালে যাওয়া লাগতো না, গাড়িতে ডেলিভারি সম্পন্ন হয়ে যাবো। কি কোন জসিম ভাই?
হ্যাঁ ভাই, ওই আমরা।
টাকা বাঁচবো। যান যান যান। মানে গাড়ি এমন একটা স্মুথ ভাবে তুলতে হবে যে আপনি টেরই পাইব না যে আইল্যান্ডকে উঠলো নাকি অন্য কিছুতে উঠলো।
মাথায় রাখবেন যে গাড়ি যেহেতু একটা আরামদায়ক জিনিস, এটা যাতে ব্যায়ামদায়ক না হয়ে যায়। হ্যাঁ, মাথায় ফ্লাইওভার দিয়ে আসবেন। হ্যাঁ, চেঞ্জ, সেকেন্ড লেনে চলে যান, একবারে না যান, পিক আপ দেন, ক্লাস দেন, ধীরে ধীরে একবারে স্মুথ ভাবে নেন।
ধীরে ধীরে।
হ্যাঁ, বামে খেয়াল করে এরপরে নিতে হবে। হ্যাঁ হ্যাঁ, চলবো, কীভাবে থাকেন। হ্যাঁ, কোনো দাগের উপরে উঠবে না। হ্যাঁ, হালকা বামে। হ্যাঁ হ্যাঁ, চলবো, হালকা বামে, লন লন লন, হ্যাঁ হ্যাঁ, লন, হ্যাঁ, লন লন, সোজা করেন, সোজা করেন, পিক আপ কম দেন, ক্লাসে চাপ দেন, ব্রেক বাবানেন, স্লো করেন, ইন্ডিকেটর দেন ডান দিকে, স্লো করেন, আরো আর স্লো করেন, এক প্লান, ব্রেক ছেড়ে দেন, এক প্লান, আর বামে লন, বামে লন, এক প্লান, আর বামে লন, বামে লন না, ওই গাড়ি কই গেল? সোজা করেন, সোজা করেন, সামনের দিকে যান, পিক আপ দেন, ক্লাস দেন, আরো কেমন থাকেন, এক চান্সে। হ্যাঁ, আর বামে থাকেন, পিক আপ কম দেন, পিক আপ কম দেন, যান। হ্যাঁ, এখন না, যান, পুরো ফুল ঘুরান, পুরো ফুল ঘুরান, ঘুরান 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 না, পিক আপ দেন, ক্লাস দেন, পিক আপ দেন, পিক আপ দেন, ওই পিক আপ দেন, লন, বামে লন, বামে লন, গাড়ি পুরো দাঁড়িয়ে গেছে, কই পিক আপ দিতেছি, যান যান যান, চেঞ্জ, গাড়ি কোন দিকে, সোজা করেন, দেন পিক আপ দেন, ক্লাস দেন, লন লন, বামে বামে, চেঞ্জ।
পিক আপ দিতেছি ভাই।
ডানে গেল কে? আপনি গিয়ার ফেলাবেন, ডানে ঘুরাইলেন কে? যান যান, পিক আপ দেন। আপনি আজকে 2 দিন ধরে কিন্তু অনেক খারাপ হচ্ছে আপনার। চেঞ্জ, পরশু পর্যন্ত আপনাকে কোনো কিছু করার লাগে নাই, কিন্তু এখন দেখতেছি মারা ছাড়া উপায় নাই। ওয়ান ওয়ে রাস্তা যেহেতু আপনার লেনের অনেক ভিতরে থাকবে, অবশ্য দুই দাগের মাঝখানে থাকলেও সমস্যা নেই, যেহেতু মোচর একটু পিক আপ কম হইব। হ্যাঁ লন, হ্যাঁ লন লন, হ্যাঁ পিক আপ দেন সোজা, হ্যাঁ হুম লন, হ্যাঁ লন, চলবো হালকা বামে, হ্যাঁ পিক আপ দেন হালকা বামে, হ্যাঁ একবারে না, হালকা বামে, পিক আপ কম দেন, এই লেনে থাকবেন, বামে যাবেন, দেন, স্লো করেন, স্লো করেন, তিন ফেলান, ব্রেক ছেড়ে দেন, তিন, ওই ওই তিন, লন, চলবো লন, চলবো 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 লন, হ্যাঁ চলবো, হালকা ডান দিক, চলবো চল, দেন পিক আপ দেন, সোজা করেন, পিক আপ দেন, সোজা করেন, হ্যাঁ দাগের উপরে যাতে না ওঠে, ডানে বামে অবশ্যই খেয়াল করা লাগবো, লন, হ্যাঁ হ্যাঁ লন লন, হ্যাঁ loan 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 loan, হাতে প্রেস চালান, লন বামে বামে, হ্যাঁ আবার ডানে, লন লন, পিক আপ দেন, হালকা বামে বামে বামে, হ্যাঁ বামে, লন পিক আপ দেন, দেন পিক আপ দেন, চেঞ্জ, দেন পিক আপ দেন, হালকা বামে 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 বামে, সোজা করেন, হ্যাঁ, আরো কম, হ্যাঁ হালকা ডান দিক, আবার বামে বামে বামে, চলবো, দেন পিক আপ দেন, হালকা ডান দিক, চলবো, ধাপ করে ঘুরান কে, লন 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 লন, হ্যাঁ আর একটু চলবো, হালকা বামে, ঘুরানোর পরিমাণ আরো সীমিত আকারে হইব, হ্যাঁ।
এবারে দাগের উপরে হয় কে ভাই? বামে বামে বামে, এই বামে, এই, হ্যাঁ, হালকা টান দিক, লন লন লন, হ্যাঁ লন, পিক আপ কম, ক্লাসে চাপ দেন, ব্রেক পাওয়া নেন, স্লো করেন, স্লো করেন, লন লন, স্লো করেন, হ্যাঁ স্লো করেন, এক এক, যান, পিক আপ দেন, ক্লাস ছাড়েন, বামে লন, যান, চেঞ্জ, চালান, যান যান, সোজা করেন, হ্যাঁ, বামে বামে, পিক আপ কম দেন, স্লো করেন, স্লো করেন, স্লো করেন, এক, ব্রেক ছাড়ে দেন, এক, যান, ক্লাস ছাড়েন, যান, চেঞ্জ, পিক আপ দেন, আর বামে, হ্যাঁ, ডান দিক যাবেন, হ্যাঁ
ডাইরেক্ট ইউটার্ন নাকি বা?
না ডান দিক যাবেন, ইউটার্নের কোনো কথা বলিনি, আর বামে থাকেন, হ্যাঁ এত ঘুরেন কে ভাই? পিক আপ কম দেন, আর বামে থাকেন, হালকা টান, হালকা টান, ঘুরান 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 ঘুরান, এক ঘুরান, এক প্লান, প্লাসে চাপ দেন, এক প্লান, এক প্লান, দেন দেন, পিক আপ দেন, পিক আপ দেন, ছাড়েন, লন, ঘুরান ঘুরান, দেন, পিক আপ দেন, চেঞ্জ, দেন, আর বামে থাকেন, বামে থাকেন, চেঞ্জ, শুরু করলেন কি আপনি? দেন, পিক আপ দেন, ফ্লাইওভার থেকে বামে, হ্যাঁ, আর বামে থাকেন, হ্যাঁ, চেঞ্জ, কালকের মতন না করেন, হ্যাঁ, আর বামে থাকেন, আর বামে, হ্যাঁ, যান, পিক আপ দেন, বামে বামে বামে, শুরু করেন, ঘোরানোর পরিমাণ অনেক বেশি হয় কিন্তু, যান, পিক আপ দেন, ইন্ডিকেটর দেন, একবারে ফার্স্ট লেন থেকে ইউটার্ন করে এইদিকে আসবেন, পিক আপ কম দেন, এই আপনার মার মধ্যে দেন, স্লো করেন, সেকেন্ড গিয়ার দেন, লন লন, ঘুরান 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 না কে? স্লো করেন, স্লো করেন, এক ফেলান, ব্রেক সারেন, ব্রেক সারেন, এক ফেলান, যান যান যান, লন, পিক আপ কম, লন, ঘুরান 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 ঘুরান, বামে ঘুরান, বামে ঘুরান, চলবো, যান, ঘুরান ঘুরান, আয় ঘুরান, পিক আপ দিলেন কে? হ্যাঁ, যান। আর মুখে কামড় দেন কেন?
না, এই জায়গাটা আসলে পরে একটু মানে ইউটার্ন গুলো তো আর এরকম হয় নাই।
যান যান, চেঞ্জ। মুখে কামড় আসে কে? কোনো পরিবর্তন আসবে না শরীরের।
ঠিক আছে।
যান, পিক আপ দেন, চেঞ্জ চেঞ্জ। মাথায় গিয়ে বামে দেবেন, স্লো করেন, ব্রেক সারেন, স্লো করেন, এক ফেলান, ব্রেক সারেন, এক ফেলান, যান, পিক আপ দেন, ক্লাস সারেন, লন, ঘুরান ঘুরান, সেকেন্ড গিয়ার দেন, আর বামে ঘুরান, সেকেন্ড গিয়ার ফেলান, যান, ক্লাস সারেন, সোজা ঘুরান, একবারে না, গর্তগুলো আগে লন, ঘুরান ঘুরান ঘুরান, চলবো, গর্ত সুন্দর হয়েছে, আর বামে সোজা করেন, চেঞ্জ, যান, দাগের উপরে যাতে না ওঠে। অত না, লন লন, চলবো, লন লন, চলবো, পিক আপ কম, সোজা করেন, হ্যাঁ, অত না, আর বামে ক্লাসে চাপ দেন, ব্রেক পাওয়া নেন। আপনি ঘুরানোর পরিমাণ বেশি হয়, স্লো করেন, স্লো করেন, সেকেন্ড গিয়ার, ব্রেক সারেন, সেকেন্ড গিয়ার। মুখে কামড় আসে কে? হ্যাঁ, যান লন, ঘুরান ঘুরান। নাকি চকলেট খাইতেছেন?
না ভাই।
এরকমই তো মনে হয়। সোজা করেন, চেঞ্জ, যান, দাগের উপরে কে? সোজা করেন, সোজা করেন, হ্যাঁ, অত না, হালকা টানে, হ্যাঁ, লন, চলবো, সোজা করেন, চলবো, লন, লন, চেঞ্জ, যান, পিক আপ দেন, যান, পিক আপ দেন, লন, লন, পিক আপ দেন, হালকা বামে, চলবো, হালকা বামে, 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 আবার ডানে, চলবো, সোজা করেন, ফ্লাইওভার, হ্যাঁ, যান, থাকেন এভাবে, এভাবে থাকেন, ফ্লাইওভার, সোজা করেন, হালকা ডানে থাকেন, পিক আপ কম দেন, যান, পিক আপ দেন, যান, পিক আপ দেন, যান, পিক আপ দেন, পিক আপ দেন, লন, যান, পিক আপ দেন, ডান দিক গিয়ে পরে বামে যাবেন, পিক আপ কম, লন, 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 কই কই গেল গা? সোজা করেন, সোজা করেন, যান, চলবো, যান, পিক আপ দেন, পিক আপ দেন, সোজা করেন, যান, পিক আপ দেন। অফিসের সামনে পার্কিং হবে, হ্যাঁ, দাগের উপরে কে? যে কোনো এক লেনে থাকেন, আর দাগ করে ঘুরান কে? ঘুরানোর পরিমাণ এত কে? এক চুল পরিমাণ ঘুরবে। স্লো করেন, স্লো করেন, আর স্লো করেন, সেকেন্ড গিয়ার দেন, ব্রেক ছেড়ে দেন, সেকেন্ড গিয়ার দেন, পিক আপ দেন, ক্লাচ ছাড়েন, চেঞ্জ, দেন, পিক আপ দেন, বামে ইন্ডিকেটর দেন, পিক আপ কম দেন, ক্লাচে চাপ দেন, ব্রেক পাওয়ানেন, স্লো করেন, স্লো করেন, আর স্লো করেন, হালকা ডানে লন, ব্রেক আছে, লন, বামে লন, বামে লন, লন, ক্লাচে চাপ দেন, সোজা করেন, সোজা করেন, ব্রেক ছাড়েন, হ্যাঁ চলবো, ক্লাচ, ব্রেক, ব্রেক।